যদি ওই কথা ওখানে বলে দেয়। এজন্য যুবক ভাই, ইউসুফ আলাইহিস সালাম তৎকালীন জামানার সবচেয়ে সবচেয়ে স্মার্ট যুবক ছিল, অথচ ওই ইউসুফ দাড়িওয়ালা নবী ছিল। সেই ইউসুফকে দেখে সূরা ইউসুফ আপনি খোলেন, ওখানে পড়েন, স্পষ্ট আছে যখন ওই মিসর আজিজের স্ত্রীকে নিয়ে বিভিন্ন উচ্চারণ করছে যে গোলামের প্রেমে হয়ে গেছে, তখন এটা খুব লাগছে, ঠিক আছে আমাকে নিয়ে তোমরা বিভিন্ন রকমের কাজ করছো, কেন আমি পাগল হয়েছি? আচ্ছা তোমাদের কতটুকু দিল কন্ট্রোল আমি একটু পরীক্ষা করবো। সমস্ত মিশন সবচেয়ে সুন্দরীদের অন্যতম মিশরের নারী, মিশরের নারী সমস্ত সুন্দরীদের কাজ করছে, ফল দিল। আমি যখন বলবো তখন সিরিয়াল ধরে দাঁড় করায় এবার ঢুকছে ইউসুফ ঢুকছে। আহা, এটা তো কোনো মানুষ সম্মানিত ফেরেশতা। ভাই, তুমি স্ত্রীর জন্য হয়তো দাড়ি কেটেছ যৌবনের তারুণ্য করে, যে ইউসুফ নবী দাড়ি নবীকে দাড়ি কাটেন নাই, সমস্ত ফুকাহা মুহাদ্দিসিনে কেরামগণ কেউ দাড়ি কাটেন নাই, তাহলে আপনি আমি কোন যুক্তিতে দাড়ি কাটি? আর দাড়িবিহীন মৃত্যু যদি হয়ে যায় কখন আল্লাহর সামনে দাঁড়াবো, কোন মুখ নিয়ে দাঁড়াবো? এজন্য কমপ্লিট ইসলাম, পরিপূর্ণ ইসলামে ঢোকার অনেক শাখা প্রশাখা, সুতরাং তার মধ্যে একটা আপনার দাড়ি রাখা, আপনার বিবির পর্দা করা, আপনার নিজের ভিতরে সুন্নতের সমস্ত আমালগুলোকে ফিট করা। আমাদের প্রিয় শায়েখ আল্লামা আনিসুর রহমান শাফি হযরত আসতেছেন, এজন্য আমি কথা সামনের দিকে যাচ্ছি না, যতটুকু বলেছি আল্লাহ যেন আমাকে এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দেয়, বলি আমিন। এক নম্বর, যে আমরা পরিপূর্ণ ইসলামে ঢুকবো, দিল থেকেও যেভাবে লালন করব, বাহ্যিক সেভাবে লালন করব। দুই নম্বর, হাদিসের মধ্যে যেভাবে আমরা বলেছি পাঁচটি প্রশ্নের জবাব আমি তো দিতেই হবে, দেওয়াটা সহজ হবে কখন? যখন আমি পরিপূর্ণ ঢুকবো। এক নম্বর, পুরা জিন্দেগি প্রশ্নের জবাব কিভাবে দিব, এখন থেকে উচিত। ওয়ান শাবিহি ফিমা আবলা, এই পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর, এই পঁচিশটা বছর কিভাবে কাটিয়েছি এটার জবাব আমাকে দিতে হবে। ও আন মালিহি মিন আইনা ইকতাসাবা, কি উপার্জন করছি, হোক, নিজের দেশে হোক, যে হোক, হালাল না হারাম জবাবদিহি করতে হবে। ওয়া ফীমা আনফাকা, উপার্জন করে টাকাগুলো আর কোন পথে ব্যয় করেছি এটার জবাবও দিতে হবে। ওয়া আন ইলমিহি ফীমা আমিলা, এবং আমার এলেম অনুযায়ী এই যে এতগুলো শুনলাম, এতগুলো কথা যে শুনলাম, এতগুলো কথা শোনার পরে আমার তো একটা জ্ঞান সঞ্চয় হয়েছে, ঠিক কিনা বলেন? প্রত্যেকের একটা সঞ্চয় হয়েছে। এই জ্ঞান আপনি বলতে পারবেন না, না আমি তো দাঁড়িয়ে রাখতে হবে, চব্বিশ ঘন্টাতে গুনাহ হয়, এটা আমি কোনদিন শুনি নাই, এরকম করতে পারবেন এখন? দিবে, চোখ না বলবে, কান না বলবে যে পনেরো তারিখ দুই হাজার চব্বিশ সালে এই এত সময় মোছারা উত্তর পশ্চিম পাড়া, আপনি তুমি শুনলা যে দাঁড়ালে এট এ টাইম অনেকগুলো গুনাহ হয়, চব্বিশ ঘন্টা লেখা হয়, ইহুদি খ্রিস্টানদের সাথে সাদৃশ্য হয়, নারীদের সাথে সাদৃশ্য হয়, এবং প্রতিনিয়ত আপনার আমল নামা গুনাহ থাকে। তুমি না শুনলা, তারপর তুমি করলে কেন? প্যান্ট পায়জামা লুঙ্গি ঝুলায় রাখলে জাহান্নামের আগুনে পুড়বে, এটা তুমি শুনলা, সেটা আপনার জ্ঞান হয়েছে কিনা? এই জ্ঞান অনুযায়ী আপনি কতটুকু পালন করছেন? যে শর্ট প্যান্ট পরে এই যে আপনারা ঘুরে বেড়ান, বলবেন কিভাবে আমি শুনি নাই? আপনার তো কান সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আমি আবারও বলছি আপনাদেরকে, অবশ্যই নামাজে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমরা প্রত্যেকেই ওই শায়েখ আহমদুল্লাহ কথা বলেছেন, কোনো বাবা যদি কোনো মা যদি তার মেয়েকে বিয়ে দিতে হয়, একটা ভালো ছেলে পাইছে ছেলে, এবার ছেলেটাকে চিহ্নিত করতে হলে ওই মা বাবার উচিত, বাবার উচিত ওই ছেলের বাড়ি যেখানে ওই মহল্লার মসজিদে কয়েকদিন নামাজ পড়া আর খেয়াল করা যে ছেলেটাকে তার মেয়ের জন্য ছেলে হিসেবে ঠিক করছে, ওই ছেলের ফজরের নামাজ পড়ে। যদি ফজরের নামাজ নিয়মিত পড়তে থাকে তাহলে ওই ছেলেটা সৎ নেককার, ওই ছেলের কাছে বিয়ে দেওয়া। কিন্তু আমি আপনি কি মানি, অনেক বাড়ি আছে, গাড়ি আছে, অনেক কিছু আছে। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বড় বড় ইহসান এবং দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে উম্মতের ফিকির প্রতিনিয়ত চলেন, উম্মতের ফিকিরে যিনি কাজ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহান আমাদের পরম গুরুত্বপূর্ণ নসিহত পেশ করছেন হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি দামাত বারাকাতুহুল আলিয়া।
লই আজকে দইরা লইছি হুজুর আমি।
নতুন বিয়া করছো, নতুন বিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।